মহিষাদলবাসীদের অন্যতম গর্ব দুশো উনপঞ্চাশ বছরের রথযাত্রা উৎসব আজ উল্টো রথ। মহিষাদলের রাজবাড়ির কুলদেবতা মদন গোপাল জিউ ও জগন্নাথ দেব সাত দিন মাসি বাড়িতে কাটিয়ে আজ নিজের বাড়ি ফিরবেন। রথের ইতিহাস বহু প্রাচীন। আগে সতেরো চূড়া রথ ছিল, এখন তেরো চূড়া রথ হয়েছে। তেরো চূড়া রথের চাকার উচ্চতা চার ফুট, ব্যাধ আট ইঞ্চি ও পরিধি বারো ফুট। লোহার পাত দিয়ে মোড়া মোট চৌত্রিশটি চাকা আছে। রথের উচ্চতা প্রায় পঞ্চান্ন ফুট। তবে কলস ও ধ্বজা দিয়ে সাজানো হলে উচ্চতা সত্তর ফুটের বেশি হয়ে যায়। প্রথম রথ তৈরি করতে খরচ হয়েছিল প্রায় চৌষট্টি হাজার টাকা। পুরী মাহেশের পরেই মহিষাদলের রথের নাম শোনা যায়। ভারতে একমাত্র কাঠের রথ হলো মহিষাদলের প্রাচীন এই রথ। মহিষাদলের রথ মদন গোপাল জিউর রথ নামে খ্যাত। মদন গোপাল জিউর সঙ্গে থাকেন জগন্নাথ ও রাজবাড়ির শালগ্রাম শিলা শ্রীধর জিউ।
মন খারাপ হয়ে যায়, আবার এক বছর প্রতীক্ষা, মানুষ যায় মানুষ আসে, সময় গড়ে যায়। তো আমাদের দুশো উনপঞ্চাশতম বছর পূর্ণ হয়ে পরের বছর আমরা আড়াইশো বছরে পৌঁছাচ্ছি। আমরা শুধু এখনকার যা প্রজন্ম তা নয়, আমরা যারা গত হয়েছে তাদেরও শ্রদ্ধা জানাই। আপনাদের সকলের প্রচেষ্টায়, শুভেচ্ছায়, আশীর্বাদে, ভালোবাসায় আমরা রথকে সম্পন্ন করতে পেরেছি। আড়াইশো বছর প্রায় হতে চলল। আশা করি পরের প্রজন্ম এই প্রথা ধরে রাখতে পারবে। তো সবাইকে আমি প্রণাম জানাই, শুভেচ্ছা, সবাই ভালো থাকবে।
আবার এক বছর।